আর যেহেতু বৃষ্টি পড়ছে টিপ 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 করে, বেশিরভাগ রাইডাররাই রেনকোট পরে নিয়েছে, কিন্তু আমি একটু রিস্ক নিচ্ছি কজন আমরা, কারণ রেনকোট পরে এই জ্যাকেট পরে খুব কষ্ট, সে যে পরে সে ছাড়া আর কেউ জানতে জানে না। তাই রেনকোট পরে নিয়েছে, কিন্তু আমি একটু রিস্ক নিচ্ছি কজন আমরা, কারণ রেনকোট পরে এই জ্যাকেট পরে খুব কষ্ট, সে যে পরে সে ছাড়া আর কেউ জানতে জানে না। তাই তো আমরা এখন তিনশো বাষট্টি কিলোমিটার রাইড করে চলে এসেছি জয়মালা লজে। তো এখানে আমাদের আজকে লাঞ্চ বুকিং করা আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সমস্ত রাইডাররা এসে দাঁড়িয়ে আছে। তো চলো ভেতরে যাই, দেখি কি খাবার দাবার আছে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, তো চলো তোমাদের আবার ভিতরটা দেখিয়ে দিই। এই যে এখানে কাউন্টার, এই যে রিসেপশন, এখানে রুমও আছে, এসি নন এসি দেখতেই পাচ্ছ তোমরা। আর ভিতরেও বসার জায়গা করা আছে, তোমরা চাইলে এখানে এসে বসে খেতে পারো। তো চলো লাঞ্চটা দিক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি যে আমাদের লাঞ্চে আজকে কী কী আছে। তো এখন বাজে আড়াইটে, আর আমরা এখন এসে পৌঁছলাম কাজলে। তো দেখো এই হলো আজকে আমাদের লাঞ্চ থালি। আমাদের লাঞ্চে আছে ভাত, প্লেন ভাত, স্যালাড আছে, এখানে দিয়েছে টক দই, আর সাথে এখানে দিয়েছে করলা আলু ভাজা, এখানে ডাল আছে, এগ কারি আছে, এটা ঝিঙে ভর্তা মনে হচ্ছে, মিক্স সবজি, এটাও কিছু একটা মানে কড়াই টড়াই দিয়ে একটা কিছু সবজি, আর এখানে আছে নারকেল ভাজা। তো ফাটাফাটি খাবার, অনেক কিছু, অনেক রকমের সবজি আছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, আর তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর এছাড়া আমাদের সমস্ত রাইডাররাও খেতে শুরু করে দিয়েছে, ওনাদের সবাই সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের ফাইনালি লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ খুবই ভালো ছিল, অনেক রকমের সবজি ফবজি ছিল। তো এবার আমরা আবার বেরোচ্ছি, আমাদের রাইডটা কন্টিনিউ করতে হবে। আর যেহেতু বৃষ্টি পড়ছে টিপ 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 করে, বেশিরভাগ রাইডাররাই রেনকোট পরে নিয়েছে, কিন্তু আমি একটু রিস্ক নিচ্ছি কজন আমরা, কারণ রেনকোট পরে এই জ্যাকেট পরে খুব কষ্ট, সে যে পরে সে ছাড়া আর কেউ জানতে জানে না। তাই এখনো পর্যন্ত রেনকোট ভাবছি পরবো না, যদি তেড়ে পুড়ে বৃষ্টি আসে তখন দাঁড়িয়ে পরবো। চলো এবার বেরিয়ে পড়ি, আর কিছু কিলোমিটার বাকি আছে, তারপরে আমরা শিলিগুড়ি রিচ করবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে রাইডটা আবার কন্টিনিউ করি। আর এই যে দেখে নাও, এখানে আমরা লাঞ্চ করলাম জয়মালা লজ, তোমরা আসতে পারো, খাবার ভালোই, একদম পুরো রোডের ধারেই।